প্রধান সার্টিফিকেট থেকে ওয়ারিশিয়ান সার্টিফিকেট তিনশো টাকা না দিলে মিলবে না আজব ফতোয়া গর্বেতার কর্ষা জুড়ে পশ্চিম মেদিনীপুর জেলার গর্বেতা তিন নম্বর ব্লকের করসা কখনো গাছ কাটা কখনো মোরাম পাচার গর্বেতার কর্ষা বারবার খবরের শিরোনামে আর বেআইনি ভাবে ওয়ারিশিয়ান সার্টিফিকেটের জন্য টাকা চাওয়ার অভিযোগ উঠল কর্ষা গ্রাম পঞ্চায়েতের বিরুদ্ধে গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান রাজু শেখ বিষয়টি অস্বীকার করলেও অনঅফিসিয়ালি যে টাকা নেওয়া হয় তা স্বীকার করে নিলেন এলাকার তৃণমূল কর্মী শান্ত শেখ গর্বে তার চন্দ্রকোনা রোডে রোড জুড়ে শুরু রাজনৈতিক দরজা স্থানীয় বিজেপি নেতা গৌতম কৈরি জানান এই টাকা স্বীকার করতে পারবে না জেলা ব্লকের সবাই ভাগ পায় এখন টাকা দিলে সব জাল কাগজপত্র হয়ে যাবে না দিলে হবে না এটাই নিয়ম হয়ে দাঁড়িয়েছে

আমাদের কর বাকি রয়েছে সেটাই আমরা এখানে শুধু মিটিয়ে দিতে বলি ওয়ারিশানের জন্য কোন রকম পয়সা না এই ধরনের কোনো ঘটনা এখানে ঘটে না আপনার নাম আমি রাজু শের পরশা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান দাদা আপনার গ্রাম পঞ্চায়েতে শুনলাম ওয়ারিশন সার্টিফিকেটের জন্য পয়সা চাওয়া হচ্ছে খবরটা কি সত্য না সত্য খবর 300 টাকা নেয় কারা নিচ্ছে এটা এটা আমাদের অফিসে নিচ্ছে ওয়ারিশন সার্টিফিকেটের জন্য পয়সা চাওয়া হচ্ছে হ্যাঁ সেই যে সেটা অভিযোগ করেছিলাম আমি ভিডিও অভিযোগ করেছিলাম আর এটা অভিযোগ করেছিলাম দাদা করসা গ্রাম পঞ্চায়েতে ওয়ারেশন এর সার্টিফিকেটের জন্য টাকা চাওয়াচ্ছে কি বলবেন গড়বেতা 3 নম্বর ব্লকের করসা গ্রাম পঞ্চায়েত ও সব দিনই কোনো না কোনো খবরে থাকে ওরা গড়বেতার 3 নম্বর প্রতি ব্লকের প্রতিটি অঞ্চলই দুর্নীতিগ্রস্ত কম কিন্তু তার মধ্যে করসা হচ্ছে সবার আগে থাকে এরা বড় বড় জঙ্গল খেয়ে নেয় এরা মুরাম তুলতে যে মানুষ মেরে দেয় কিছুদিন আগে ওখানে মুরাম পাচার করছিল পাশের জেলা হুগলি জেলার তাদেরকে চাপা দিয়ে দেয় এই করসা অঞ্চলে এটা যেটা আপনি বলছেন একটা সার্টিফিকেটের জন্য পয়সা চেয়েছে এটা বিরাট কিছু ব্যাপার না এর থেকেও অনেক বড় ঘটনা অনেক কিছু ওদের ওইখানে পাবেন এটা গর্বেটা কেন পশ্চিম মেদিনীপুরের হচ্ছে সবথেকে মানে দুর্নীতিগ্রস্ত অঞ্চল আর এসব টাকা জেলা পর্যন্ত চায় এখানে বসে ওদের টাকার হিসেব ভাগ বাটা হয় ওদের রেগুলেশন করে ঠিক হয়েছিল জঙ্গলের টাকা কাকে কে কত পাবে তো তো জেলা নেতৃত্বরা পর্যন্ত ভাগের টাকা পায় আপনি কোথাও যে কিছু বলে কিছু করতে পারবেন না